দেখুন জমিদার সাহেব, আমি এত চেষ্টা করেও উত্তরের ওই 5 একর জমির রেকর্ড করতে পারলাম না। পুরনো পর্চা ছাড়া রেকর্ড করা সম্ভবই না।
কিন্তু দলিলপত্র তো সব পুরনো জঙ্গলের বাড়িতে রেখে এসেছি, আনবে কে?
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না ড্যাডি, আমি আজকেই বাগানে বাড়ি থেকে দলিল নিয়ে আসছি।
মানে তুমি সে আমাদের ওই পুরাতন বাড়িতে যাবে? ওখানে তো কেউ যায় না।
না না, তোকে ওখানে একা যেতে হবে না।
আরে ড্যাডি, তুমি ভয় পাচ্ছ কেন? আমার কিচ্ছু হবে না।
না, তুমি ওখানে যাবে না, আমার মনটা ভালো বলছে না।
তাই বলে জমিদার বংশের জমি নিলাম হয়ে যাবে? তা আমি হইতে দেবো না। আমি এক্ষুনি যাচ্ছি।
রোহন, তুমি এসেছো? আমি তো তোমারই অপেক্ষা করছি।
কি ব্যাপার, একটা নারীর কণ্ঠ মনে হচ্ছে, কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। না না, এ আমার মনের ভুল ধারণা। ধ্যার,
রোহন,
কি হলো? যাই হোক, দলিল আমাকে আনতেই হবে।
কে তুমি?
চিনতে পারছিস না? যাকে তুই মেরে জঙ্গলে পুঁতে রেখেছিলিস, আমি সেই নিশি।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে তো দেব,
কিন্তু তোদের অপেক্ষায় আমি এই 5 বছর ধরে জঙ্গলে বসে আছি।
আমার বদলা চাই, বদলা।
বাবা, আপনার ছেলে তো সেই অনেকক্ষণ আগে গেছে, এত রাত হয়ে গেল এখনো তো এলো না।
আমিও সেই কথাই ভাবছি, তবে কোন বিপদ হলো?
বাবা চলেন গিয়ে দেখি।
ঠিক আছে, তাই চলো। এ বিশু।
কিছু বলবেন কর্তা বাবু?
হ্যাঁ, তোর বড় দাদাবাবু এখনো বাড়ি আসেনি, পুরনো বাড়িতে গিয়েছে, চল দেখে আসি।
পূর্ণ বাড়ি?
কে রে, তুই আবার ভয় পেলি নাকি?
না না কর্তা বাবু, ভয় কেন পাবো, প্যান্টটা ঢিল তো তাই। এই কমলি, তোর চুল বাড়া ফিরে দেখু দে তো, তারপর দেখছি প্যান্ট কি করে খোলে।
ভয়ে প্যান খুলিয়েছে তা বলছে না, ফিতে নেবে।
এই, তোকে অত ভনিতা করতে হবে না, যা বলছে তাই কর।
আমার কাছে আছে নাকি তাই ফিতে দেব?
ঠিক আছে, তা দিতে হবে না, চলেন কর্তা বাবু।
কি রে বিশু, লাইটটা বন্ধ করলি যে? লাইটটা মার।
কর্তা বাবু, লাইট জ্বলছে না তো।
কি রে বিশু, তুই আমার পিছনে, লাইটটা মার।
আপনাকে আমি বারবার বললাম জঙ্গল বাড়ি যেতে হবে না, তা আপনি শুনলেন না। আপনি যান, আমি বাড়ি যাব। হঠাৎ কেমন লাইটটা বন্ধ হয়ে গেল, জ্বলছে না কো।
ওসব বাদ দে, আমরা চলে এসেছি, চ।
সালমা, তুমি ফিরে যাও।
শালাকে বারবার করে বলতো জঙ্গলে আসিস নি, শালা আজকে কপালে যে কি আছে, শালা আমাকে না মেরে যাবে না। ইয়ে তো রোহানের গাড়ি।
তাই তো, চ চ।
হ্যাঁ, এটা আপনার ছেলেরই গাড়ি।
কর্তা বাবু,
শালা কুকুরে সবসময় প্যান্ট খুলেই থাকে, পর।
তোমার এই অবস্থা কি করে হলো? বাবা, এখানের এক মুহূর্ত নয়, চলেন আমরা চলে যাই।
ওরে বাবা রে!
কে তুমি?
কে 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 তুমি?
চিনতে পারছিস না? আমি নিশি।
নিশি? কে নিশি? আমাদের উপর এত কিসের রাগ? আমরা কি করেছি?
তাহলে শুনবি? শোন।
কি ব্যাপার জমিদার বাবু, আপনি হঠাৎ আমাদের বাড়িতে? নিশির বাবা আপনাদের বাড়ি যায়নি?
গেছে বলেই তো আমি এখানে এলাম।
এ আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? সব পারবে, একটু কাছে এসো।
না না, হে আপনি কি করছেন? আসবেন না।
চেঁচিও না সোনা।
আমি কিন্তু চিৎকার করব। একদম কাছে আসবেন না, আসবেন না বলছি।
কি ব্যাপার আপনারা আমাদের বাড়িতে? জমিদার বাবু, এ আপনি কি করছেন? ছি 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 ছি।
কি রে বেশু, সবসময় প্যান্টুল ধরে থাকলে হবে? মমিনকে একটু ধর, কাজটা সেরে আসি।
খবরদার খবরদার বলছি, এরকম কাজ করবেন না। হ্যাঁ, আমি কিন্তু থানায় যাব।
থানায় যাবি? আমার বাড়িতে কাজ করবি না? তা না হলে খাবি কি?
দরকার হলে ভিক্ষা করে খাবো, তাও তোর মতো জানোয়ারের বাড়িতে কাজ করতে যাব না। চলো এক্ষুনি থানায় চলো।
থানায় যাবে, কিন্তু সেই সুযোগটা যে আর পাবি না। সাজীব, সদর।
ঠিক আছে কর্তাবাবু।
সদরদা, মেয়েটা পালালো।
ধরো কি?
আচ্ছা মা, তুই এখানে বসে কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমাকে মারবেন না।
না রে মা, তোকে আমি মারবো না। তোর কি হয়েছে তাই বল।
আমার বাবা মাকে ওরা মেরে ফেলেছে।
তাই তোকে আর কোথাও যেতে হবে না রে মা। চল, আমার এই জঙ্গলে ছোট্ট একটা আশ্রম আছে, তুই আজ থেকে সেখানেই থাকবি।
বাবা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি একটা মেয়ে হয়ে বাবা মায়ের খুনের জন্য প্রতিশোধ নিতে পারি।
হ্যাঁ রে মা, তুই পারবি, কিন্তু এই পোশাকে নয়। এই নে, তোকে পরতে হবে বাইজির পোশাক, যাতে ওই নেড়ে কুত্তারা তোকে চিনতে না পারে।
ঠিক আছে বাবা, আসছি।
নিশি, এই আংটিটা তুই পরে নে। এই আংটিটা তোর কাছে থাকলে কোনো বিপদ তোকে ছুঁতে পারবে না।
রোহন, এখানে শোন।
কে তুই? তুই তাহলে নিশি?
হ্যাঁ, আমি নিশি। তোদের খেলা শেষ, এবার তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হ।
আমি না, তুই।
দাদা বাবুকে খুনের প্ল্যান, চ।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও।
এই সাল্লু, যা, লাশটা আমাদের পুরাতন বাড়ির জঙ্গলে পুঁতে দেয়।
ঠিক আছে দাদা।
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে দাও।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
সালমা, তুই ফিরে যা বোন, ফিরে যা। তুই অমরেশদের বাড়িতে থাকতে পারবি না, ফিরে যা।